আজকে আমরা একটা নতুন কাজে চলে এসেছি। আজকে ঘরে চার কর্নারে ড্রপ কর্নারে লাইন ফেলবো আমরা। তা লাইন ফেলার জন্য আমরা ব্যবহার করছি আমাদের স্ট্রেট পাইপ, আর তিনটে সেম পাইপ তার আছে, আমরা হ্যাভেলসের তার ব্যবহার করছি। এবং আমাদের যে দরকার একটা রয়েছে। আর এটা হচ্ছে আমাদের 16 ফুট ফিক্সের পাইপ আছে, 16 mm। আমরা 16 ফুট প্রত্যেকটা ড্রপ কর্নারে কোনায় কোনায় আমরা 1 ফুট করে ড্রপ বানাবো তার দিয়ে, খালি তার রাখবো না, শুধু পাইপের মাধ্যমে রেখে দেবো। আমরা এই ক্লিপের মাধ্যমে আমরা দেয়ালে লাগাবো। এগুলো আপনারা যে কোনো ইলেকট্রিকের দোকানে পেয়ে যাবেন। এটা 20 mm পিন আছে। আমাদের ওই কোনায় মেন পাইপ রাখা আছে ড্রপ কর্নারের লাইনের জন্য, মেন সুইচ বোর্ড পর্যন্ত একটা পাইপ টানা আছে। তো আমরা এই কোনার থেকে লাইন নিয়ে আমরা প্রত্যেকটা কর্নারে একটা করে লাইন ফেলে রাখবো। চার কোনায় চারটে লাইটের জন্য পয়েন্ট ছাড়বো। চলুন, এটা হচ্ছে আমাদের ড্রপ কর্নারের রাখা পয়েন্ট। এই পাইপটা আমাদের মেন সুইচ বোর্ডে আছে। আমাদের এখানে আগেই দেয়াল কাটিংয়ের সময় পাইপটা তুলে রেখেছিলাম ড্রপ কর্নারের জন্য, যাতে পরবর্তী না কাটাকাটি করতে হয়, ওই জন্য আমরা কোনায় রেখেছি।
আমরা এইভাবে স্ট্রেট পাইপ মেরে নিয়েছি প্রত্যেকটা কোনায়। আমরা ফ্লেক্সিবল পাইপটা আমরা 1 ফুট করে কেটে নেব। আমরা দেখবেন 1 ফুট মাপ দিয়ে আমরা কেটে নিচ্ছি। আমাদের টোটাল 4টে রুম আছে, 4টে রুমে 16টা হবে। আমরা 16টা কেটে নেব একই মাপ দিয়ে। আমরা এরকম করে কেটে নেবো প্রত্যেকটা। আমরা আপাতত একটা রুমের জন্য কেটেছি। এটা যেহেতু মারা হয়ে গেছে, এখন আমরা জিআই তারের মাধ্যমে আমরা তারটা ঢুকিয়ে নেবো। চলো আমরা প্রথমে জিআই তারটা ঢুকিয়ে নিই। আপনারা পাইপ মারানোর সময় কেটেও তার ঢোকাতে পারেন কিংবা জিআরে মেরেও তার ঢোকাতে পারেন। আপনারা যেটাতে এদিকে তারটা বেরিয়েছিল আমরা এদিকে টেনে নিচ্ছি, আর ওদিকে আমাদের তারটা ঢোকানো আছে, বাঁধা আছে। একইভাবে সেমভাবে আমরা তারটা ঢুকিয়ে নেব। এখান থেকে আমরা আরেকটা আলাদা পয়েন্ট দিয়ে দিচ্ছি। আমরা একইভাবে তারটা দিয়ে নিয়েছি। আমাদের ওদিকে তিনটে তার আমরা চলে আসছে। আমরা একইভাবে তারটা টেনে নিই গোনা পর্যন্ত।
আমরা প্রত্যেক কর্নারে আমরা নিউট্রালটা একটা কমন করেছি, আমাদের দুটো নিউট্রাল হবে টোটাল। তো আমরা একটা নিউট্রাল এক সাইডে দুটো লাইট দিয়ে একটা নিউট্রাল হবে এবং দুটো ফেজ হবে আলাদা, একটা লাল আছে আর একটা হলুদ আছে ফেজ, আর কালোটা আমাদের নিউট্রাল। তা নিউট্রাল যেহেতু কমন, নিউট্রালটা আমরা টেনে নেব। আমরা মাপ মতন তারটা নিয়ে নেব, একটু রেখে আমরা কেটে দিলাম মাপ মতন রেখে। প্রত্যেক কোনায় কোনায় আমরা এরকম মাপ মতন তার রেখে দেবো, চার কোনায় চারটে এরকম তার থাকবে। তো আমরা তারটাকে মাপ মতন করে নেবো। আমাদের এখান থেকে সরাসরি যেহেতু বোর্ডের পাইপ রাখা আছে আমরা ড্রপ কর্নারের জন্য, আমরা তারটা মাপ দিয়ে নিচ্ছি। আমরা মাপ মতন আগে দিয়ে রেখেছিলাম, তা আপনাদেরকে দেখানোর জন্য করলাম। পরবর্তী তারটাও আমাদের মাপেই একই মাপে আমরা তারটা কেটে নেব। আমাদের যে ড্রপ কর্নারের জন্য যে পাইপটা ছাড়া ছিল সেই পাইপে আমরা তারটা ঢুকিয়ে নেবো এবার।
আমাদের মেন লাইনের পাইপ দিয়ে আমরা তারটা ঢুকিয়ে নিয়েছি টোটালটাই। আর এবং আমাদের চার কর্নারে দেখুন, আমরা চার কর্নারে পয়েন্ট ফেলে দিয়েছি, চার কর্নারে চারটে লাইটের জন্য আলাদা করে। প্রথমে পাইপ কেটে নিয়েছিলাম, আমরা এক ফুট করে নিয়েছি, কারণ আমরা যেহেতু বেশি তার রাখিনি, তার জন্য আমরা তারটা ঢুকিয়ে নিই। আমরা পাইপটা লাগিয়ে পাইপের মুখে ব্ল্যাক টেপ করে দেবো। আমাদের ড্রপ কর্নারের পয়েন্ট ফেলা কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা ফ্লেক্সিবল পাইপ দিয়ে সুন্দর করে তারটাকে মুড়িয়ে রেখে দিয়েছি। প্রত্যেকটা আলাদা আলাদা দেখুন, চার কোনায় চারটে আমাদের আলাদা লাইট পয়েন্ট আছে। এবং আমাদের সুইচ বোর্ডে দুটো নিউট্রাল নেমেছে এবং চারটে ফেজ আছে, দুটো লাল আছে এবং দুটো হলুদ। আপনারাও চাইলে এরকমভাবে ফেলতে পারেন। এবং অনেকে দুটো দুটো তার নামায়, দুটো ফেজের তার এবং একটা নিউট্রাল, কিন্তু আমরা যেহেতু আলাদা আলাদা করেই নামিয়ে দিয়েছি, ওই জন্য আমাদের চারটে ফেজ হয়েছে এবং দুটো নিউট্রাল হয়েছে। ধন্যবাদ। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।